বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সংগঠনকে শক্তিশালী করে তুলতে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চান্দইলে একটি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যোগদান শিবিরের আয়োজন করা হয়। এদিনে যোগদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, অঞ্চল তৃণমূল সভাপতি বিবেকানন্দ সরকার সহ তৃণমূলের অন্যান্য কর্মীরা। এদিনে যোগদান শিবিরে উপস্থিত নেতৃত্বরা যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেয়। এই যোগদানের ফলে বোচাডাঙ্গা অঞ্চলে অনেকটা শক্তিশালী হল তৃণমূল কংগ্রেস।
এই যোগদান কর্মসূচি আপনি জেলা চেয়ারম্যান হিসাবে কি বলবেন?
আজ আমাদের এখানে চান্দল মার্কেটে কালিয়াগঞ্জে চার নম্বর বোচাডাঙ্গা অঞ্চলে যোগদান সভা হলো। নেতাজির জন্মদিনে আমাদের পণ পশ্চিমবঙ্গ থেকে আমরা এই বিজেপিকে উৎখাত করব। সামনে ছাব্বিশ ছাব্বিশ সালে আমাদের ভোট, বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে যত জায়গায় এই বিজেপি আছে তাদেরকে উৎখাত করার জন্যই আজকের থেকে আমাদের এই কর্মসূচি আরম্ভ হলো।
আজকে কতগুলো পরিবার আপনাদের তৃণমূলে যোগদান করলো?
মোট আঠাশটা পরিবার আমাদের এখানে যোগদান সভা যোগদান করলেন।
এটা কোন কোন রাজনৈতিক দলের থেকে ছিল?
বিজেপি, এরা বিজেপি করতেন। এই বিজেপিরা যখন দেখলো যে না, ওদের এটা ভাওতাবাজি, আচ্ছা দিন আনেওয়ালা হয়, এই আচ্ছা দিন আনেওয়ালা হয়, সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ হয়নি, হয়েছে কিছু কর্পোরেটের লোকদের, কর্পোরেট দুনিয়া। তাই মানুষ ভুল বুঝতে পেরে আজকে মানুষ নিঃস্ব হয়ে আজকে বুঝতে পেরেছে দিদির যে এই চুয়াত্তরটা প্রকল্প, এই প্রকল্পগুলা আমরা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। তারই জন্য আজকে আমাদের এখানে মানুষের ঢল নেমেছে।
আগে কি আগামী দিনে কি আরো যোগদান হবে?
আগামী দিনে আরও বৃহত্তর আকারে আমরা যোগদান সভা করব। বড় বড় নেতৃস্থানীয়রাও আসবে, তারা আমাদেরকে কথা দিয়েছে। পরবর্তী পর্যায়ে আমরা পর্যায়ক্রমে আমরা এদেরকে ঢোকানো হবে আমাদের দলে।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।